হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প হার্ট লক পর্ব ছত্রিশ, বোনাস পর্ব, লেখিকা অরিন্দে রুহি। চার দিন পর রবিবার। আকাশ ঝকঝকে পরিষ্কার, রোদের তাপ গাঢ়, মাথার উপর তপ্ত সূর্য নিয়ে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। সবাই বলতে সব শিক্ষার্থী এবং তাদের অভিভাবক। আজকে সিভিল অ্যাভিয়েশন অথরিটি পরীক্ষা, আগামী হেলথ এক্সাম। মাথার উপর চিন্তারা ঘুরপাক খাচ্ছে বারবার। মনে মনে সমস্ত পড়াগুলো এক এক করে আবার রিভিশন দিয়ে নিচ্ছে রুহি। কেউ কেউ বই নোট নিয়ে এসেছে, রীতিমতো কোমর বেঁধে পড়ছে তারাও। রুহি তাদের দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিল। সব শো অফ, রাস্তার মাঝে পড়তে থাকলে সবাই বুঝবে এ খুব ব্রিলিয়ান্ট নিশ্চয়ই। এই যা, সারা বছর করেটা কি, এখন এসে যত সব ন্যাকামি। রুহি রাগ আর বিরক্তির একটা তেতো স্বাদ গলার মাঝে অনুভব করতে পারছে। দশটার পরীক্ষা, সাড়ে নটা বাজে, দরজা খুলতে আর দশ মিনিট বাকি। ক্লাসে যেতে পারলে একটু হাঁফ ছেড়ে বাঁচা যাবে বোধ হয়। ভেতরের শক্তি সূর্য মামা শুষে নিচ্ছে একেবারে। রুনু তার স্বভাবসুলভ কুনোই দিয়ে গুঁতো মারল রুহিকে। রুহি চাপা স্বরে আহ করে উঠল, বিরক্তি নিয়ে তাকালো। রুনু ফিসফিস করে বলল, দেখাইস একটু দোস্ত, মনে হচ্ছে ওরা প্রধানমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে তার তারই বাড়ি উড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে কথাবার্তা বলছে। রুনুর ভাবভঙ্গি এমনই ঠেকছে। রুহির আচমক হাসি পেল। সে ঠোঁটে হাসি এঁকে বলল, তুই আমার চেয়ে দুই সিট সামনে, নৈবেত্তিক দেখাইস, ওটা নিয়েই যত ভয়, কোনো চিপা চুপা থেকে কোয়েশ্চেন করবে আল্লাহ জানে। ভালো মতো পড়লে যে চিপা থেকেই করুক পারার কথা, খোঁটা দিস না। তুই ভালো মতো পড়স দেখা এখন বন্ধুরে হেল্প করবি না? আহা, সেটা কখন বললাম? যদি প্রশ্নের সেট মিলে যায় তাহলে তো অবশ্যই করব। রুনু ভরসা পেল না। সে জানে রুহিকে পরীক্ষার হলে হাজার দিকেও পাওয়া যাবে না। এই মেয়ে পরীক্ষার হলে ঢুকতেই কানে তালা মেরে দেয় যেন। দিন দুনিয়া সব ভুলে যায়, এক মনে পরীক্ষা দিতে থাকে। পরীক্ষার হলে রুনু যদি মরে লাশও হয় তাও এই মেয়ে ফিরে তাকাবে কিনা সন্দেহ। রুনুর আফসোস হচ্ছে, মনে হচ্ছে কিচ্ছু পারে না সে, এতদিন কিছুই পড়েনি, ইস, আর একটু ভালো করে পড়া উচিত ছিল। কী যে হবে দুশ্চিন্তায় রুনুর টয়লেটের বেগ পেল। আলবি আজকে একদম ফর্মাল লুকে আছে, দেখে মনে হচ্ছে সে এখন ফ্লাইটে আছে আর বিমান চালনা করছে। মাথায় পাইলট ক্যাপ থাকায় তাকে দেখাচ্ছে আরও সুদর্শন। ছাত্রীরা, ছাত্রীর বোনেরা, খালারা সব হা করে গিলছে আলবিকে। রুহি মুখ বাঁকালো, মনে মনে বলল, এক্ষুনি সবগুলোর চোখ অন্ধ হয়ে যাক, যাক যাক যাক।
ওদের ইনস্টিটিউটের সব শিক্ষার্থীর কাছে ঘুরে ঘুরে যাচ্ছে আলবি। সবাইকে সতর্ক করছে, উৎসাহ দিচ্ছে, ভালো মতন পরীক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। সে ঘুরতে ঘুরতে এবার রুহির সামনে এসে দাঁড়ালো। রুনু তাকে দেখে বলল, স্যার, এই পরীক্ষায় ফেল করলে সব শেষ, তাই না? আবার এক্সাম দিতে হবে। আলবি চকিত। রুনুর মুখটা ফ্যাকাশে হয়ে উঠল। দ্বিতীয়বার এক্সাম দেওয়া ইম্পসিবল। তার বাবা তাকে মেরেই ফেলবে। আর মাও বলবে পড়াশোনা লাগবে না, মোক্ষম সুযোগ পেয়ে যাবে, ধরে বেঁধে ঝুলিয়ে দেওয়া দেবে কারো গলায়। উফ, এত যন্ত্রণা কেন চারিদিকে? রুহির চোখ জোড়া জ্বলজ্বল করছে। আলবির শরীর থেকে দ্যুতি যেন ঠিকরে ঠিকরে বের হচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে ওনাকে। আহ, একজন পুরুষকে এত সুন্দর হওয়ার কোনো দরকার আছে কি? সে শুধু রুহির চোখে সুন্দর হতে পারল না। আর সবাই যখন তাকে চোখ ধারা গিলে খায়, রুহির যে বুকের ছাতি ফাটে, সেটাকে বোঝে না এই নিষ্ঠুরটাকে। রুহি ঢোক গিলে নিজে ভাবনাগুলোকে ঝেড়ে ফেলার চেষ্টা করে। একটু বাদে পরীক্ষা, এখন আবলামি চিন্তাভাবনা করার সময় না। আলবা আলবি রুহির দিকে তাকাতে রুহি হাসি মুখে বলল, দোয়া করবেন সেটা বলতে হয়? আমার দোয়া তোমাদের সবার উপরে সব সময় আছে। আমার জন্য একটু বেশি দোয়া করেন স্যার, আমি মনে হয় ফেল টেল। রুনুর গলায় হতাশা। আলবি চোখ রাঙিয়ে ধমক লাগালো, সারা বছর ফাঁকিবাজ করলে এই অবস্থা তো হবেই। আর পরীক্ষার আগেই হাল ছেড়ে দিচ্ছ কেন? মনের জোর হারালে চলবে না। আল্লাহর নাম নিয়ে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। যা যা কমন পড়বে তাই সুন্দর করে গুছিয়ে লিখবা। হাতে লেখা যেন ঝকঝকে পরিষ্কার থাকে, বুঝছো? রুনু মাথা কাত করলো, জি স্যার। দরজা খুলে গেল। সন্ধ্যাবেলায় মুরগিরা হৈ হৈ করে যেভাবে খুপড়ির ভিতরে গিয়ে ঢোকে, সেভাবে সবাই হইচই বাঁধিয়ে ভিতরে ঢুকতে লাগলো। রুনুও এগিয়ে যেতে নিল। রুহি নুরুর হাত টেনে ধরল, মুখে বলল, সবাই যাক, ভিড় কমুক, এরপর আমরা ধীরে সুস্থে যাব। মিনিট দুই যেতেই জায়গাটা ফাঁকা হয়ে আসলো একদম। স্যার যাই, দোয়া রাখবেন বলে রুহি রুনুর হাত ধরে এগিয়ে চলল। আলবি দাঁড়িয়ে রইল, তাকিয়ে রইল রুহির দিকে। মেয়েটা কতটা বদলে গেছে। আলবির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে পড়ল। পরক্ষণেই চমকে উঠল আলবি। রুহি পাল্টেছে, এতে তার খুশি হওয়ার কথা, অথচ সে দীর্ঘশ্বাস কেন ফেলল? তার অবচেতন মন তাকে না জানিয়ে কি কোনো কিছু নিয়ে ভাবাভাবি শুরু করেছে নাকি? না না না, এটা হতে দেওয়া যাবে না, কিছুতেই না। আলবি চিন্তিত পায়ে জায়গা ছাড়ল। সন্ধ্যাবেলা নিজের রুমে শুয়েছিল রুহি। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে সে। ফ্রেশ হয়ে শরীরটাকে আবার বিছানায় এলিয়ে দিয়েছে। কেন যেন ভালো লাগছে না। ঘুমানোর পরেও মনটা ফুরফুরে হয়নি। এমন সময় ঘরে ঢুকলেন সুলতানা বেগম। উনি বিকালের খানিক পরে এই বাড়ি এসেছেন।
দুই দিন আগে রেফাজ আহমেদ ফোনে জানিয়েছিলেন রুহি এই বিয়েতে রাজি নয়। তিনি সেই ব্যাপারে রুহির সঙ্গে কথা বলতে এসেছেন। রুহি চোখ বুজেছিল, ফুপুকে খেয়াল করল না। যখন কারো টের পেল সে উঠে বসল। সুলতানা বেগম রুহির বিছানার পাশে একটা চেয়ার টেনে বসেছেন ততক্ষণে। রুহি মুখ হাসি এঁকে বলল, কখন আসছো ফুপি? এই তো সন্ধ্যার একটু আগে। তুই ঘুমাচ্ছিলি তখন। হুম, পরীক্ষা দিয়ে আসার পর শরীর একটু চলছিল না, তাই ঘুমালাম আজকে একটু। এমনিতেও প্রতিদিন এক দেড় ঘন্টা ঘুমিয়ে নেওয়া ভালো, শরীর মন দুটোই ঝরঝরা থাকে। পড়ার ঝামেলায় এতদিন বিকেলে সময় ছিল না ফুপি। কথার এক পর্যায়ে তিনি চেয়ার ছেড়ে বিছানায় উঠে বসলেন। আসন দিয়ে বসতেই রুহি তার কোলে নিজের মাথা রেখে শুয়ে পড়ল। ছোটবেলাকার অভ্যাস। সুলতানা বেগম রুহির মাথায় ছোট ছোট বিলি কাটতে লাগলেন। পরীক্ষা কেমন হলো? আলহামদুলিল্লাহ, আশা করা যায় ভালো কিছু। তুই যে শেষমেশ এই লাইনে থিতি হবি আমরা কিন্তু কেউ তা ভাবিনি। জানো ফুপি, এই দেশে অধিকাংশ ছেলে মেয়ে শিক্ষিত হয়ে বেকার কেন? কেন? কারণ এই দেশে নিজের ইচ্ছে মতো আলাদা প্রফেশন বা অন্যরকম প্রফেশন চুজ করার অধিকার কারো নাই। মুখেই যত আমার অধিকার আমার অধিকার করে সবাই, অথচ কাজের বেলায় প্যারেন্টসের মতামত ছাড়া এক পা কেউ আগায় না। যদি কেউ আগাতেও যায় বাবা মাই তাকে আটকে দেয়। সেই সাথে পায়ে শিকল হিসেবে যোগ হয় আরেকটি কথা, লোকে কি বলবে। সবার ধারণা ছেলে মানুষ করবে ব্যাংকে চাকরি, নয়তো ইঞ্জিনিয়ার, নয়তো ব্যবসা, নয়তো বিদেশ পাঠিয়ে দাও। আর মেয়ে মানেই ডাক্তারি লাইন, নইলে অনার্স শেষ করে কারো গলায় ঝুলে পড়ো। হ্যাঁ, কি চিন্তা ভাবনা! একবার ভাবো ফুপু, কেন যে ছবি আঁকতে পছন্দ করে তাকে সেটা নিয়ে থাকতে দাও না? যে গান গাইতে ভালোবাসে তাকে নিয়ে প্ল্যাটফর্ম তৈরি করে দাও না? সেসব কেউ দেবে না। উল্টো তাদের দাবানোর জন্য যত প্রকার মন্ত্র আছে সব ব্যবহার করবে। এত কিছু সামলে যে ব্যক্তি উপরে উঠতে পারে সেই তারাই তারাই আবার বলবে, দেখছো বলছিলাম না একদিন সফল হবা, পারবা, দেখলা মিলছে না আমার কথা। আহারে দুনিয়া, এখানে মানুষের চেয়ে একটা গরুর দামও বেশি ফুপি। এরকম দুনিয়ায় কারো উপর জীবন ছেড়ে দেওয়া আমার পক্ষে একদম সম্ভব না। নিজের জীবন নিজে যেদিন গোছাতে পারবো সেদিন বিয়ে করব। সুলতানা বেগম চমকালেন, আমতা আমতা করে বললেন, বিয়ের কথা তুললি কেন? রুহি কোল থেকে মাথা তুলে উঠে বসল। রহস্যময়ভাবে একটা হাসি ছুড়ে দিয়ে বলল, তুমি এখানে কেন আসছো আমি বুঝি নাই ভাবছো? আমি বিয়ে করতে কেন মানা করলাম এটা জানতে আসছো তাই না ভাবি? আর সেই সাথে জানতে চাও আমার নিজের কোনো পছন্দ আছে কিনা, তাই তো? না ফুপু, পছন্দ সেরকম নেই, যেদিন হবে বলবো। আর জুবায়ের ভাইয়া শুধুই আমার ভাইয়া, ওনাকে নিয়ে কোনো কালাই কোনো চিন্তা করিনি, আগেও করব না।
আর এখনও এসব নিয়ে ভাবা আমার পক্ষে অসম্ভব। আমার কেরিয়ারের টার্নিং পয়েন্ট এখন। এই সময়ের একটা মুহূর্ত আমি আজে বাজে চিন্তা করে কাটাতে চাই না। আমার সাকসেস খুবই কাছে, সেই পথে বিয়ে নামক জোবায়ের ভাই বাধা হয়ে দাঁড়াক আমি চাই না। কেউ তোকে বাধা দেবে না রুহি, তুই তোর মতন থাকবি। দরকার পড়লে আকদ ছেড়ে নিলাম, পরে তোর পড়াশোনা একদম কমপ্লিট হলে অনুষ্ঠান হবে। আকদ আর বিয়ের মধ্যে পার্থক্য কী পাবি? বিয়েটা হওয়া মানেই আমার ভিতরে একটা বিবাহিত বিবাহিত চিন্তা চলে আসবে। আমি না চাইলেও আমার অবচেতন মনে সেগুলোই বারবার ঘুরবে। এতে আমার মনোযোগে বারবার বিঘ্ন ঘটবে। আর সবচেয়ে বড় কথা, যাকে ভাইয়ের চোখে দেখেছি তাকে কিভাবে হাজব্যান্ডের চোখে দেখব? তুমি খুব অযৌক্তিক লজিক দিচ্ছ। এই দুনিয়াতে বিয়ের পর পড়াশোনা করে ভালো পর্যায়ে গেছে এমন উদাহরণ কি নেই? আর অন্য কেউ তো অন্য কেউ কি কাজিনকে বিয়ে করে না? তারা থাকে না একে অপরের সাথে? আমার সাথে অন্য সবার তুলনা করা ব্যর্থতা ফুপি। আমি যে কোনো এক বিষয়ে মন ঢালতে পারি, হয় পড়ালেখা নয় বিয়ে। আর আমি বিয়ে টিয়ে এসব কিছুই এখন মানতে চাই না। দ্বিতীয়ত, তুমি তো নিজেই আত্মীয়র মধ্যে বিয়ে দিতে চাইতে না, এখন কি হলো তোমার? সুলতানা বেগম চুপ মেরে গেলেন। রুহির সন্দেহ হলো, সন্দেহ জাগলো, চেপে ধরল সে তার ফুপুকে। বলো ফুপু, তুমি হঠাৎ আমার পিছনে কেন পড়ছো? কি কারণ তার? সুলতানা বেগমের নিশ্চুপতা রুহির আগ্রহ আরও বাড়িয়ে দিল। মাথায় জেঁকে বসলো, জানতে হবে তাকে ব্যাপারটা। সে ক্রমাগত প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছে। সুলতানা বেগম শেষমেশ অধৈর্য হয়ে উঠলেন, বললেন, থাম বলছি। রুহি থেমে দম নিল, জিজ্ঞাসুক নেত্রে তাকিয়ে রইল। সুলতানা বেগম গোপনে দীর্ঘশ্বাস আড়াল করে বললেন, জুবায়ের শুনছে তুই একজনকে পছন্দ করিস। ওনাকে ছোট থেকেই তোকে পছন্দ করে, তোকে ঘরের বউ করতে চায়। পরে আমাকে সব খুলে বলে। আমি মানি নাই প্রথমে। আজ এক সপ্তাহের মতন জুবায়ের খাওয়া দাওয়া ঠিক মতো করে না। পরে উপায় না পেয়ে তোর বাবাকে প্রস্তাব দিছি। তুই না করে দিছিস শুনে আমি খুশি হয়েছি, কিন্তু জুবায়ের পাগলামি বেড়ে গেছে। কালকে শুধু শুধু একটা গ্লাস ভেঙে ফেলছে। আমাকে বলতেছে তোকে বোঝাতে। আমি আসতে চাইনি, কিন্তু ওর পাগলামির কাছে হার মেনে আসতে হলো। ছেলে তো, ওর কষ্ট চোখে দেখা যায় না। রুহি অবাক হলো, চমকিত গলায় বলল, জুবায়ের ভাই আমাকে পছন্দ করে? তাই তো বলে, আমি টের পেলাম না কোনো দিন। সুলতানা বেগম চুপ করে রইলেন। রুহি মাথানের যন্ত্রণাসূচক শব্দ বের করলো মুখ দিয়ে। শান্তি নেই তার, সমস্যা তার পিছু ছাড়ে না। রুহি বলল, আগামীকাল আমার হেলথ এক্সাম আছে, সেটা দিয়েই আমি তোমার বাসায় যাব। তুমি গিয়ে জুবায়ের ভাইকে বলবা কাল আমি আসতেছি। যা বলার আমি তাকে বলবো, তুমি কিছুই বলবা না, বুঝছো ফুপি? সুলতানা বেগম রুহির হাত চেপে ধরলেন, ভয়ার্ত গলায় বললেন, আবার এমন কিছু বলিস না যে আমার ছেলেটা কষ্টে কিছু করে বসে। ফুপি।
আমার যতদূর সাধ্য আমি বোঝাবো তাকে। আমার বিশ্বাস ভাইয়া বোঝার চেষ্টা করবে। আর না বুঝলে? রুহি ঘন শ্বাস ফেলল। আমি কাউকে পছন্দ করি সেটা ভাইয়া জানলো কীভাবে? তুই সত্যি কাউকে পছন্দ করিস? সরু চোখে তাকালেন ফুপি। রুহি থতমত খেল। পর মুহূর্তে জোরে জোরে মাথা ঝাঁকিয়ে বলল, না না না, কাউকে করি না। মানে বলতে চাচ্ছি এরকম মিথ্যে কথা শুনলো কোথা থেকে ভাইয়া? কি জানি। তোমাকে বলছে এ ব্যাপারে কিছু? না। রুহি চুপ করলো। জুবাইয়ের সাথে কথা বলে সবটা জানবে সে। পরদিন বিকেলবেলা সোমবার। আজকে আকাশ গতকালের মতো ফকফকে না, রোদও নেই, দমকা হাওয়া বইছে, আকাশ অল্প কালো, মেঘ ঘুরঘুর করছে, বৃষ্টি হবে প্রচুর বোঝা যাচ্ছে। বাতাসেও কেমন বৃষ্টির গন্ধ। রুহি কিছুক্ষণ আগে তার ফুপির বাসায় এসেছে। বাসায় ফুপি আর জুবায়ের আছে, ফুপা বাহিরে। জুবায়ের এসে নিঃশব্দে রুহির পিছনে দাঁড়ালো। তাকে ঘিরে রেখেছে গুচ্ছহীন অস্বস্তি, আড়ষ্টতা। গলার স্বর মিয়ে গেছে। আচানক একটা লজ্জা লজ্জা ভাব অনুভব করছে সে। রুহি পিছন ঘুরতে জুবায়েরকে চোখে পড়ল। হাসি দিল সে। মুখ খুলে বলল, বসো জুবায়ের ভাই। জুবায়ের বসল। রুহি দূরত্ব রেখে বসলো তার পাশে। হাত দুটো কোলের উপর রেখে সরাসরি প্রশ্ন করলো, শুনলাম আমাকে বিয়ে করার জন্য সেই লেভেলের পাগলামি লাগিয়ে দিছো, ঘরের জিনিসপত্র ভাঙতেছো। জুবায়ের প্রচণ্ড লজ্জা পেল, কুকড়ে গেল একটু। ঘামছে সে, হাত দিয়ে ঘাড়ে ঘাম মুছতে লাগলো বিনা উত্তরে। রুহি বলল, তোমাকে কে বলছে আমার পছন্দের মানুষ আছে? জুবায়ের তাকালো এবার, নিঃসংকোচ উত্তর দিল, তোর ভাই ইয়াসার ভাই বলছে আমার পছন্দের মানুষ আছে। হুম। সত্যি বলছো? জুবায়ের ভ্রুকুটি করে বলল, মিথ্যে বলতে যাবো কেন? না মানে আমার তো তেমন কেউই নেই। তাহলে ভাইয়া কেন মিথ্যা বলতে যাবে তোমার কাছে? সেটাই ভেবে পাচ্ছি না। জুবায়ের ঠান্ডা গলায় প্রশ্ন ছুড়ল, আলবি নামের সেই সুন্দর পুরুষটি তোর পছন্দের মানুষ না? রুহির চোখ শীতল হয়ে এলো। জুবায়ের ভাই নামও জেনে গেছে, সর্বনাশ। এখন আবার এসব বাসায় জানাজানি হলে কেলেঙ্কারি ঘটে যাবে। কেউ তো আগাগোড়া বুঝবে না কিছু, শুধু শুধু রিয়েকশন আসবে রুহির উপর। আর ইয়াসার ভাই জুবায়ের ভাইকেই বা এসব কেন বলতে গেল? আজব লাগছে ব্যাপারটা। রুহিকে চুপ করে থাকতে দেখে জুবায়ের কৌতুক ভরা চোখে তাকালো, রাগ করে বলল, কথা বলিস না কেন এবার? উত্তর দে। রুহি এক সেকেন্ড ভাবলো, ভেবে সব অঙ্ক মিলিয়ে নিল, তারপর শীতল গলাতে জবাব দিল, এককালে পছন্দের মানুষ ছিল, এখন নেই। তার সাথে সবসময় থাকছি, ক্লাস করছিস।
তার সঙ্গে অফুরন্ত সুযোগ কথা বলার, দেখা করার, আর তাকে চোখের সামনে দেখেও তোর পছন্দ নেই বলছিস? হ্যাঁ বলছি। আমার মনের খবর নিশ্চয়ই তুমি বেশি জানো না? রুহি গলার জোর বাড়ালো। জুবাইর হাসলো। এখন কথায় পারছিস না দেখে উঁচু করছিস কণ্ঠ? ভাইয়া, সোজাসাপ্টা কথা বলো। আর সে যদি আমার পছন্দের হয় হোক, তাতে তোমার সমস্যা কি? এমন তো না যে আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক গড়ে তোকে তাকে পছন্দ করেছি। জুবাইয়ের মুখ চুপসে এলো এবার। জবাব না দিয়ে শূন্য চোখে তাকিয়ে রইল সে। এখন তুমি চুপ কেন? তোমার মুখে সিলি পড়ল কেন? কথা সেরকম না। তো কীরকম? হ্যাঁ, তুমি আমাকে পছন্দ করো, ব্যাস। এখন আমার চোখ বুজে তোমাকে বিয়ে করে ঘর সংসার পাতা লাগবে? আমাকে না পেলে ফুপা ফুপিকে কষ্ট দেওয়া লাগবে? ঘরে জিনিস ভাঙা লাগবে? এগুলো কোন ধরনের ভদ্রতা? শিক্ষিত মানুষ হয়েও এসব সাজে না, তা আবার একপাক্ষিক ভালোবাসার খাতিরে। যদি এমন হতো তোমার আমার সম্পর্ক ছিল, সেটা ভেঙে গেছে, আমি অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছি, সেক্ষেত্রে পাগলামি করলে মানায়। যেটা করছো এখন সেটা একদম বেহুদা, সময় নষ্ট। তোমার কাছে হয়তো অনেক সময় আছে নষ্ট করার, আমার নেই, বুঝছো? আমার সময়ের মূল্য আছে। আমি বারবার তোমাকে বোঝাতে আসবো না। যদি মানুষ হয়ে থাকো তাহলে আমার পিছন ছাড়ো। এতদিন কাজিন হয়েছিলা, এবারেও কাজিন হয়েই থাকো, বুঝছো? এর বেশি কোনো সম্পর্ক তোমার সাথে আমার হবে না। আর পাগলামি করতে মন চাইলে করো, বাট আমার বাসায় এসব নিয়ে ফার্দার কোনো কথা যেন না উঠে ভাইয়া। I mean my every word. Ruhi উঠে দাঁড়ালো। সে চেয়েছিল ভদ্রভাবে ঠান্ডা মাথায় জুবাইরকে বোঝাতে, কিন্তু জুবাইয়ের অ্যাটিটিউড লেভেল দেখে গায়ে আগুন ধরে গেছে রুহির। তারপরও যথাসম্ভব ভদ্র ভাষায় কথা বলছে সে। এর চেয়ে আর ঠান্ডা কথা এই মুহূর্তে সম্ভব না। রুহি ঘর ছাড়লো, কাউকে কিছু না বলেই সে বাড়ি থেকে বেরিয়ে আসলো। রাস্তায় হাঁটতে হাঁটতে ওয়াদা করলো আর কোনোদিন এই বাড়ির দিকে মুখ তুলেও তাকাবে না সে। আজকে এখানে তার সাথে জুবাইয়ের ভাই বোন নামক পবিত্র সম্পর্ক শেষ। চলবে।